শান্তর চলছে খারাপ দিন, ভালো করতে পারছেন না হৃদয়ও। অন্যদিকে ব্যাটে রান পাচ্ছেন সাব্বির, সেক্ষেত্রে তাকে কি সুযোগ দেওয়া উচিত আবারও? বিপিএলে খুব একটা মন্দ খেলেননি, সবারই জানা আছে সাব্বির যেদিন খেলেন সেদিন জয় এনে দেওয়ার মতোই খেলেন। সৌম্য, হৃদয়, শান্তদের জায়গায় কি তবে আরও একবার সুযোগের দাবি করতেই পারেন সাব্বির রহমান?
বাংলাদেশ দলে অবহেলিত সাব্বির রহমান আলো ছড়াচ্ছেন বিদেশের মাটিতে, অথচ ব্যর্থতায় ধারাবাহিকতায় ডুবছে টিম টাইগার্স। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে চলছে ব্যর্থতার মিছিল। আরব আমিরাতের পর পাকিস্তান সিরিজেও মুখ থুবড়ে পড়েছে টাইগাররা। একের পর এক হারের বৃত্তে বন্দি বাংলাদেশ ক্রিকেট, কোথাও ব্যাটিং ব্যর্থতা, কোথাও বোলিং ভরাডুবি। তবে সামগ্রিকভাবে ব্যর্থতার মূল কারণ টপ অর্ডারের ধ্বংসস্তূপ, বিশেষ করে তিন ও চার নম্বর পজিশনে থাকা ব্যাটারদের নাজুক পারফরমেন্স। তিন নম্বরে খেলেন নাজমুল হোসেন শান্ত আর চার নম্বরে তাওহিদ হৃদয়, কিন্তু বারবার সুযোগ পেলেও দলের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ তারা। দুজনের ব্যাট থেকে বের হয় না প্রয়োজনীয় রান। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে এই গুরুত্বপূর্ণ দুটি পজিশন, অথচ এই দুই পজিশনে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড হওয়ার কথা। বিকল্প হিসেবে একসময় সৌম্য সরকারকে আনা হয়েছিল এই পজিশনে, কিন্তু তাও ফলপ্রসূ হয়নি, কারণ সৌম্যকে দলে নেওয়া হয়েছিল এমন সময় যখন তিনি নিজেই ছন্দ হারিয়ে বসেছিলেন। প্রশ্ন থেকে যায়, একদিকে ফর্মে না থাকা ক্রিকেটারদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে যারা দারুণ পারফর্ম করছে তাদের রাখা হচ্ছে একেবারেই দল থেকে বাইরে। এমন এক সময় জাতীয় দলের দরজা যার জন্য বন্ধ, সেই সাব্বির রহমানকেই দেখিয়ে চলেছেন ধারাবাহিক পারফরমেন্স। দেশে হোক কিংবা বিদেশ, যেখানে সুযোগ পাচ্ছেন সেখানে প্রমাণ করছেন নিজের সামর্থ্য। যদিও সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে তেমন কিছু করতে পারেননি, তবে তিনি থেমে যাননি। এবার ইংল্যান্ডের মাটিতে নিজের ঝলক দেখালেন সাব্বির। ইংল্যান্ডের টেমস ভ্যালি ক্রিকেট লিগের ডিভিশন ওয়ানে উজব্রিক ক্রিকেট ক্লাবের হয়ে খেলতে নেমে ছিয়ানব্বই বলে একশো বাউন্ন রানের এক মহাকাব্যিক ইনিংস খেলছেন এই ডানহাতি ব্যাটার। ওই ইনিংসে নটি বিশাল ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিয়েছেন সাব্বির এখনও ফুরিয়ে যাননি, তিনি যে এখনও আগুনের মতো জ্বলছেন তা মাঠেই দেখিয়ে দিচ্ছেন। ইনিংসে শুধু একটা ম্যাচ জেতানোর গল্প নয়, এই সেই চেপে রাখা প্রতিভার বিস্ফোরণ যাকে জাতীয় দলে আর জায়গা দেওয়া হচ্ছে না। আজ যখন শান্ত আর হৃদয়ের মতো ব্যাটাররা ব্যর্থতায় চূড়ায়, তখন সাব্বির রহমানের এই ইনিংস যেন বাংলাদেশের ক্রিকেট দলের চরম ব্যর্থতার প্রতি এক নীরব প্রতিবাদ। জাতীয় দল যেখানে ব্যাটিং ব্যর্থতায় ধুঁকছে, সেখানে সাব্বির রহমান হতে পারতেন বড় ভরসা, কিন্তু তাকে নিয়মিতভাবে উপেক্ষা করে যাচ্ছে। প্রশ্ন জাগে, কেন তাকে তার একবার সুযোগ দেওয়া হচ্ছে না? একজন সাব্বির রহমান যিনি ম্যাচ জেতাতে জানেন, যিনি চাপের মাঝে ব্যাট হাতে কথা বলতে জানেন, তিনি কি তবে শুধু অবহেলার ইতিহাস হয়ে থাকবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত সাব্বিরের এই পারফরমেন্সকে গুরুত্ব দিয়ে দেখা, কারণ আজ যখন গর্ব করার মতো কিছুই নেই, তখন গর্ব করার মতো নাম সাব্বির রহমান। এখনও আছেন, এখনও জ্বলে উঠছেন।